তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর। কিসের চিফ প্রসিকিউটর? শেখ হাসিনা এবং তার মন্ত্রণালয়, এমপি, তার দলীয় নেতাদেরকে ট্রায়ালে নেওয়ার জন্য, বিচার প্রক্রিয়ার জন্য চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। কে এই তাজুল ইসলাম? ইতিহাস তাকে কিভাবে দেখবে? ইতিহাস দেখবে তাজুল ইসলাম এমন একজন লয়ার যে কিনা যুদ্ধাপরাধীদেরকে ডিফেন্ড করার জন্য লড়ে গিয়েছিল এবং মনে প্রাণে বিশ্বাস করেছিল যে এই যুদ্ধাপরাধীরা আসলে ফেরেশতাতুল্য মানুষ। তাজুল ইসলাম বিশ্বাস করে সেই গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ তারা যুদ্ধাপরাধী নয়। অথচ আমরা জানি, সারা বিশ্ব জানে, 1971 সালে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের বাঙালিদের উপরে গুলি চালাচ্ছিল নির্বিচারে, যখন 26শে মার্চ বাংলাদেশে ঢাকা শহরে গুলি চালিয়েছিল, অপারেশন সার্চ লাইট করেছিল, তখন গোলাম আজম টিক্কা খানের সাথে মিটিং করেছিল। ইতিহাস দেখবে আলবদর আল শামস বাহিনীর কি কর্মকাণ্ড ছিল, ইতিহাস দেখবে। এবং ইতিহাস দেখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুফাসসিল ইসলাম এবং তার বন্ধুরা 1991 সালের মে মাসে মতিউর রহমান নিজামীকে জুতা পেটা করেছিল। ইতিহাস দেখবে বায়তুল মোকাররমে প্রথম যখন এই গোলাম আজমের আবির্ভাব ঘটেছিল, সাধারণ জনতা তাকে জুতা পেটা করেছিল। ইতিহাস দেখবে যখন বাঙালিদের লাশ কুকুর খাচ্ছিল স্বাধীনতার সময়, যখন আমাদের ইন্টালেকচুয়ালদেরকে হত্যা করছিল পাক বাহিনী।